লিবিয়ার স্বপ্ন, গাদ্দাফির উত্থান ও ধ্বংস। একদিন মরুভূমির হাওয়ায় ভরা লিবিয়ার একটি ছোট শহরে আমি একজন প্রবাসী বন্ধুর সাথে বসে কফি খাচ্ছিলাম। সূর্য অস্ত যাচ্ছিল আর আকাশে কমলা রঙের ছোঁয়া পড়ছিল। বন্ধুটি, যাকে আমি অমিরাজ বলে ডাকতাম, হঠাৎ তার চোখে একটা দূরের স্মৃতির ছায়া নিয়ে বলে উঠল, জানিস কি, লিবিয়ায় কখনো কেউ আশ্রয়হীন হতো না। গাদ্দাফির আমলে প্রত্যেক লিবিয়ানের মাথার উপর ছিল একটা ঘর বা ফ্ল্যাট। সেটা ছিল লিবিয়ার সাধারণ মানুষের অধিকার। লিবিয়ার আকাশে তারা যেন সবার জন্যই জ্বলে। আমি অবাক হয়ে তাকালাম, প্রশ্ন করলাম, সত্যই এমন ছিল? অমিরাজ হাসল, তারপর গল্প শুরু করল। শোন ছেলে, লিবিয়ায় শিক্ষা ছিল সম্পূর্ণ বিনামূল্যে, কিন্ডারগার্ডেন থেকে কলেজ ভার্সিটি পর্যন্ত। কোনো ছেলেমেয়ে কখনো ভাবত না যে বইয়ের দাম নিয়ে, খাতা কলমের দাম নিয়ে। আর যদি কোনো লিবিয়ান আমেরিকায় গিয়ে পড়তে চাইত, তাহলে সরকারই সব খরচ বহন করত। কল্পনা কর, একটা দেশ যেখানে স্বপ্ন দেখার স্বাধীনতা ছিল সত্যিকারের স্বাধীনতা। অমিরাজের চোখে উজ্জ্বলতা বেড়ে গেল যখন সেই হাসপাতালের কথা বলতে শুরু করল। অমিরাজ বলছে, আমি নিজে সেখানে ছিলাম যখন গাদ্দাফি পাঁচশো মিলিয়ন ডলারের একটা বিশাল হাসপাতালের উদ্বোধন করলেন। আঠারোটা অপারেশন থিয়েটার। আমরা সবাই গিয়েছিলাম, হাততালি দিয়েছিলাম। আর সেখানে তারা নিজেরাই ওষুধ তৈরি ফ্যাক্টরি করছিল। দেখো, এই লোকটি লিবিয়ার প্রত্যেক নাগরিককে বিনামূল্যে চিকিৎসা দিতেন। যদি লিবিয়ায় কোনো চিকিৎসা না পাওয়া যায়, তাহলে সরকারই তাদের বিশ্বের যে কোনো জায়গায় পাঠিয়ে দিত, সব খরচ মিটিয়ে। কোনো দরিদ্রের কষ্ট ছিল না। অমিরাজ একটু থামল, তারপর তার কণ্ঠে একটা গর্বের সুর এলো। বলছে, তেলের টাকা থেকে প্রত্যেক লিবিয়ান বার্ষিক একটা স্টাইপেন্ড পেত। আর সবচেয়ে আশ্চর্যের কথা, লিবিয়ার কোনো ঋণ ছিল না, সবকিছু পুরোপুরি পরিশোধিত। কাউকে বিদ্যুৎ বিল দেওয়া লাগত না। দেশের প্রত্যেকটা কাজ চলত নিজস্ব সম্পদে। এই লোকটি শুধু লিবিয়া নয়, পুরো আফ্রিকার জন্য এমন কিছু করতে চেয়েছিলেন, একটা ঐক্যবদ্ধ মহাদেশ যেখানে কোনো দরিদ্রতা থাকবে না। কিন্তু তার গল্পের শেষে একটা ছায়া পড়ল। অমিরাজ দূরে তাকিয়ে বলল, এখন বল, এমন একজন মানুষকে যিনি আফ্রিকার জন্য এত কিছু করতে চেয়েছিলেন, ইউরোপ কিভাবে অনুভব করত? তারা কি খুশি হতো না ভয় পেত? আমি কিছু বলতে পারলাম না। সূর্য ডুবে গিয়েছিল, আর লিবিয়ার সেই স্বপ্নের গল্পটি আমার মনে একটা অদ্ভুত আলোয় জ্বলে উঠল। আমেরিকার প্রলোভনে পড়ে লিবিয়ার কিছু কতিপয় মানুষ গাদ্দাফির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। জনগণ যাকে ইচ্ছা দেশের প্রেসিডেন্ট বানাতে পারবে, এই লোভে লিবিয়ার কিছু কতিপয় মানুষ গাদ্দাফির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। আজ সেই লিবিয়ার কঙ্কাল পড়ে আছে। আগে সেই লিবিয়াকে অণুবীক্ষণ যন্ত্র দিয়ে খুঁজে পাওয়া যায় না। গণতন্ত্র সবসময় ভালো ফল দেয় না।